না, ফুলের কাপ হলো, এই রাখলুম ফুলগুলো। চলো, গোপাল সেবা দিয়ে গেছে, চলো। এখানে থাক, রোদ পেলে শুকিয়ে যাবে। চলো। আহ, ঠাকুর ঘরটাকে ঝাঁঝে বৃহস্পতিবার, মানে নিঃশ্বাস ফেলার আমার সময় নেই, এমন একটা দিন। না, এই ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে দিলাম। বাসি ঘরটা ঝাড়টা দিয়ে এই যে বাসন বের করে রাখলাম। চলো এবার ওই ঘরে যাই, ওই ঘরের কাজ মেটাই। চলো, জামাগুলো আগে ভাঁজ করে নিই, তারপর যাব কাজ করতে। এই কাজ ওই কাজ করে আর সময় পাওয়া যায় না জানো, সংসারের কাজ করতে করতে আর সময় থাকে না। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। না, পরিষ্কার করে দিয়েছি। আর এই ঘরটা তো পরিষ্কার হয়েই গেছে সকালবেলা, কারণ তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে আমাকে সব করে নিতে হয় বাসি। তো চলো, সমস্ত ঘরের কাজ কমপ্লিট। এবার হচ্ছে এই বাসন কোসনগুলো গোছাতে হবে আমার। এই এক পাঁজা বাসন কালকের দুপুরে আর আজকে সকালে এত বাসন মাজা ঘষা করেছে। আমি তো সেটাই ভাবছি, আমি মাজা ঘষা তো কোথা দিয়ে শিখলাম। তো যাই হোক, করে তো ফেলেছি, ভাঁজ করতে হবে। আমাদের বাবান দিদি এখন ঘুম থেকে উঠেছে, বুঝতে পারছো? আমাদের বাবান দিদি একটা বিশাল বড় একটা কাজ করেছে, ঘুম থেকে উঠেছে এখন, এবারে খেয়ে দিয়ে স্কুলে যাবে। নাও চলো, আমি এবার বাবান দিদির জন্য সেদ্ধ ভাত বসাই। বাসনগুলো গোছাবো বললাম, ওগুলো এখন থাক। হ্যাঁ, আজকে আজকে আলু সেদ্ধ আর ভাত দেবো তোকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। ঠিক বলিনি বলো? ভাত খাবো না, উনি শুধু বিরিয়ানি দাও, মোমো দাও, এইসব তো ওনার কোনো অরুচি নেই। হুম, ব্যাস চলো আমি ভাত বসাই।
বাসনগুলো অলমোস্ট গুছিয়ে ফেললাম, আর লেট করলাম না। যে যখন যে কাজটা সে কাজটা তো করতেই হবে। এই যে, আর এগুলো রেখে দিলাম, এগুলো তো রান্না করতে, রান্নাবাটি খেলবো তো একটু পরে, তখন লাগবে ওর জন্যে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্যে রান্নাবাটি খেলতে ঘুমায়। তাই আমার আমার মনে হয় বাবানকে দুদিন খেলতে দিলে ভালো হয়, তাই না গো? তোমরা কি বলো? আর তোমাদের দাদা ভাইয়ের জন্য যে বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এত জোর একটা হাঁচি এলো, বন্ধ করতে বাধ্য হলাম, কারণ নাহলে তোমরা ভয় পেয়ে যাবে যে কী হলো কথার মাঝখানে একটা ঝঙ্কার এলো কোথা দিয়ে। তো যাই হোক, ওই আজকে বৃহস্পতিবার, ওর জন্য রুটি আর বেগুন ভাজা দেবো। আর বাবানের জন্য ভাত আর আলু সিদ্ধ বসিয়েছি। আজকে মানে আমিও ভাত খাবো, কারণ হচ্ছে অন্যদিন মুড়ি খেলে কি হয়, পেঁয়াজ টিয়াজ যদিও খাওয়া হয় না, কারণ আমি ঠাকুর দেওয়ার আগে খাই। তো যাই হোক, রোজ মুড়ি খাই, আজকে ভাত খাবো, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ দিয়ে ভাত খাবার, বেগুন ভাজা একটু খেয়ে নেবো। তোমাদের দাদাভাইয়ের জন্য তিনটে রুটি করে নিই, চলো। তিনটে রুটি আর হচ্ছে বাবানের জন্য করতে হবে আর দুটো, পাঁচটা।
বেগুন ভাজা। আর এই যে মা আমার ভাত পাচ্ছে, সিদ্ধ ভাত।
আজকে বাবানের কথা কথা সিদ্ধ ভাত, মানে সিদ্ধ ভাত ডিম নেই না আজকে, সিদ্ধ ভাত। সত্যি আমাদের কিন্তু যে মাছ মাংস দিতে হবে তা না, বিশেষ করে আমার আমার কিন্তু সেরকম না, আমার একটু পেঁয়াজের গন্ধ হলে খাওয়া হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। একটা
এই আমাকে দেবে না অল্প,
অল্পই দিয়েছি, কিছু কর।
আমি খাবো না।
তোমাদের সাথে কথা বলার আর সময় পাইনি, বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমার পুজো সাজানো গোছানো ঘর মোছা টোছা সমস্ত কিছু হয়ে গেছে। এবার শুধু বাটা দেবো, ব্যাস হয়ে যাবে। বৃহস্পতিবার দিন না, মানে আমার নিঃশ্বাস ফেলতে পারি না, নিঃশ্বাস ফেলতে পারি না। তো চলো আমি বাটাটা দিয়ে নিই, তারপর আসছি। হ্যাঁ, Good afternoon all my to family. এখন বাজে দুটো কুড়ি, আমার ঘড়ি পাঁচ মিনিট ফার্স্ট, তোমরা জানো। তো চলো, আশা করি তোমাদের সবার লাঞ্চ কমপ্লিট, কি বলো? আমার এখনও লাঞ্চ কমপ্লিট হয়নি, বাট লাঞ্চ যে করবো সেটা রেডি হয়ে গেছে অলমোস্ট অনেকটাই। কারণ তোমাদের সাথে ঠাকুর দিয়ে আসার পর আমি আর সময় পাইনি। কারণ হচ্ছে একটাই, প্রথম কথা কাজের তো প্রেশার ছিলই, কিন্তু কাজের ফাঁকে আমাদেরকে ক্যামেরা করতে হয়, তাই তো। কিন্তু আমার ফোনের চার্জ ছিল না, তো ওকেও আমার দিতে হলো, কারণ আমি তো বিকেলে থাকবো না, তো ওকে যদি খেতে না দিই তো ও আবার অফ হয়ে পড়ে থাকবে, তাই না? সব দিক তো দেখতে হবে আমাকে। তো ওর জন্য আমি ক্যামেরাটা একটু বন্ধ দিয়ে আমি ওকে একটু খেতে দিয়ে দিলাম, আমি তুই বাবা খেয়ে নে তারপর, কারণ ওর আবার অনেক কাজ ফোনে। তো চলো আজকে নীলিমাদি বাড়ি বৃহস্পতিবার কী কী লাঞ্চের মেনু হলো একটু চট করে শেয়ার করে নিই।
এটা দেখতেই পাচ্ছ ভাত এটা আছে। আচ্ছা, সিম দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝাল করেছি, পাচ্ছ? এই যে ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু এটা সর্ষে বাটা নেই আমার বাড়িতে, যেহেতু সর্ষে বাটা চলে না, তোমাদের দাদাভাই খেতে পারে না, ওর কোলেস্ট্রল আছে দেখে, ইউরিক অ্যাসিড আছে দেখে ওর একটু সর্ষের কোনো জিনিসও খেতে পারে না, ওর বারণ আছে। ওই জন্য সিম্পলি জিরে ধনে গুঁড়ো দিয়ে বড়ি দিয়ে শুকনো শুকনো করেছি, পারলাম। করেছি ঢেঁড়স আলু ভাজা। আচ্ছা, এখানে করেছি উচ্ছে দিয়ে ডাল, পারলাম। উচ্ছে দিয়ে ডাল, ঢেঁড়স আলু ভাজা আর সিম আলুর ঝাল আর ফুলকপি রসা করব। কারণ হচ্ছে আমার ছোট কন্যাটি খাবে কি দিয়ে, ওকে ফুলকপির একটু কিছু করে দিলেও গন্ধে গন্ধে ভাত খেয়ে না, ওর কাছে এতটাই প্রিয় ফুলকপি। তার মধ্যে যদি একটু ধনে পাতা দেওয়া যায় আরও বেশি প্রিয়। তো আমার স্টকে আজকে ধনে পাতা নেই, আমি নর্মালি করে দেবো জিরে আদা বাটা দিয়ে, যেহেতু আমার বাড়িতে আজকে নিরামিষ, তো ওর জন্যে। চলো, তো তোমাদের সাথে কখন দেখা হবে না হবে সেটা আর এখন আমি বলতে পারছি না। তো আপাতত লাঞ্চ মেনুটা আমি শেয়ার করে দিলাম, তো দেখতে থাকো, যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? দেখতেই পেলে ঘড়িতে দুটো কুড়ি হয়ে গেছে। ফুলকপিটা আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি জানো তো, ওর জন্য একটু নরম নরম দেখে মনে হচ্ছে। আর একটু হালকা নুন দিয়ে ভাজা বসিয়েছি, নাহলে না তোমাদের দাদাভাই বলে ফুলকপি যেন নুন হয়নি নুন হয়নি বলতে থাকে। এই যে হালকা ভাপিয়ে ফেলে দিয়েছি জল, আলু আর ফুলকপি দুটোই গরম জলে মানে ভাপিয়ে ফেলে দিয়েছি। তো চলো, এখানে সন্ধেবেলা আমি চলে এসেছি তোমাদেরকে গুড ইভিনিং উইশ করে। এখানে মিউট করে দিলাম। প্রথম কথা পাশে হরি মানে গান বাজছিল সেটা ঢুকেছে, আর দ্বিতীয় কথা হচ্ছে আমি ডান্স ক্লাসে যাবো বলে রেডি হয়েছিলাম। তো তোমাদেরকে এটাই বলছিলাম যে বাবানের বার্থডের দিন আমি সার্কাসের কিছু ভিউ তুলেছিলাম, ভিডিও করেছিলাম, তো সেটা তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণে আসছি। তো সেটা আর হয়নি, কারণ হচ্ছে সার্কাসের ওই ভিডিওটা দেওয়ার পরে এডিট করার পর আমাকে মানে ওয়ার্নিং দেওয়া হচ্ছে। আর যেহেতু ওর মধ্যে গিয়েছিল তোমার কিছু গান ছিল, সেটা মিউট করার পরও দেখি আমাকে মানে গাইডলাইন রুলস দেখাচ্ছে, তো ওটা আমি কি করলাম বাদ দিয়ে দিলাম, আমি দরকার নেই আর। তো সার্কাসের ভিডিওটা স্কিপ করে গেছি, আর ওই গানের জন্য আমি এখানে কথাটাকেও মিউট করে দিয়েছি, কারণ গান যেহেতু তো ওর জন্য আর রিস্ক নিইনি, আবার যদি দেয়।
দুটো দুটো ফাইভ ওয়ান এটা ছিল এটা তো ছিল না ওয়ান ফোর ওইটা ওয়ান হ্যাঁ ওয়ান ফোর ফাইভ ভালো করে ওই বস আবার one two three five six seven one two three four six seven one two three four five six seven eight. হয়ে যাক। One two two three one two three four one two three four five six seven eight. আবার ভালো করে বস।
পনেরো মিনিট পর
One two three four five six eight one two three four five six seven eight বস।
পনেরো মিনিট পর পনেরো মিনিট পর। আচ্ছা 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 আচ্ছা।
ও লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা, হেলে দুলে নেচে নেচে চলা। আবার লাল মাটি সবুজ টিলা সোহাগী সে রঙ্গিলা, হেলে দুলে নেচে নেচে চলা। দিনে রাতে তার সাথে মাটি পাথর নকশা কাটে, ঝপ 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 ঝপর ঝপর, যেন শুধু খেলা দোলা খেলা দোলা খেলা। আবার তার হেলে দুলে নেচে নেচে চলা। ঠিক আছে, ওই গানের সাথে।
কি কেমন লাগলো তোমাদের সার্কাসের ভিডিওটা? ভালো লেগেছে তো? দেখো ভিডিওটা দেখতে দেখতে কিন্তু আমি আবার তোমাদের সামনে চলে এসেছি। আমি নাচের স্কুল থেকে চলে আসার পরে ফোনের একটু কাজ করলাম, আর এই যে আর ওই যে তোমার দাদাভাই এসে পাঁপড় ভাজলো।
পাঁপড় খাচ্ছি,
বলো,
পাঁপড় খাচ্ছি, সাবুর পাঁপড়, খুবই সুন্দর খেতে, তোমরাও খেয়ে দেখো, খুব ভালো লাগবে।
খুব ভালো লাগবে। অনেকে আছে অনেক জায়গায় পাওয়া যায় না সাবুর পাঁপড়, যেমন আমার বাপের বাড়ির ওদিকে বারো মাস পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে বারো মাস সাবুর পাঁপড় পাওয়া যায়। তো ওরকমই যাই হোক, তোমরা খেয়ে দেখো। তোমাদের দাদাভাই যখন বললো একবার ট্রাই করে দেখো। ওর পাঁপড় ভাজা অনেকে আছে খুব ভালো খায়, আমি খেতে পারি না, আমার গলার কাছে গিয়ে শুকিয়ে শুকিয়ে যায় আর টাকরার মধ্যে আটকে যায় এরকম। আমি খুব একটা ভালো খাই না, অনেকে ভাত দিয়েও ভালো খায়, আমি ভালো খাই না, কিন্তু আমি পাঁপড়ের তরকারি খেতে ভীষণ ভালো লাগে আমার। এরকম ও তো খাবে না, ওর হচ্ছে শুধু বায়না, এই গলাতে ধরে মানে কি চিপে দিয়ে, তুই তো গলাতে ধরে তো চিপে দিয়ে একদম কিচ্ছু খায় না গো, কিচ্ছু খায় না। আজকে বিগত তিন দিন ধরে, কারণ আমাদের ডিম হয়েছিল কালকে ভাত খায়নি, আজকে আমাদের নিরামিষ খায়নি, তার আগের দিন বোধহয় খেয়েছিল না, তেলাপিয়া মাছ দিয়ে দেওয়া হয়েছিল, তেলাপিয়া মাছ দিয়ে তেলাপিয়া মাছ খেয়েছে, ভাত খায়নি। ও তিন চার দিন মানে ওর খাবার নিয়ে খুব জ্বালা বিড়ালটা, একদম মানে খেতেই চায় না, খাবে কি তাও মুডের ওপর, যদি মুড হয় তাহলে খাবে, নাহলে খাবে না, এরকম। তো চলো আমি গোপাল সেবাটা দিয়ে আসি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, যদি কিছু খারাপ লেগে থাকে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাও, কেমন? আজকের মতো আসি, tata, bye bye, good night students, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.